নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়া মিনি সরু চাকলি পিঠার রেসিপি শেয়ার করব। সরু চাকলি পিঠার রেসিপি আগে আমি আপনাদের সাথে নানা রকমভাবে শেয়ার করেছি, তবে আজকের এই পিঠেটা একদম অন্যরকমভাবে বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে একবার সরু চাকলি পিঠাটা বানিয়ে দেখবেন, এটা যেমন নরম তেমন তুলতুলে, আর এতটাই নরম স্পঞ্জি জালিদার হয়, মুখের মধ্যে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিনি সরু চাকলি পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই পিঠেটা বানানোর জন্য প্রথমেই দেখুন একটা কাপ নিয়েছি, আর সমস্ত উপকরণ এই কাপের মাপ করেই আমি ব্যবহার করব। প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। এক কাপ নিয়েছি আতপ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ কাপ ময়দা। ময়দার পরিমাণটা একদম কম দিলেই হবে। দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো অল্প একটু লবণ, আর এক চামচ দিয়ে দেবো ব্লেন্ড করা মিছরি, একদম সামান্য পরিমাণে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আজকে যে পিঠেটা বানাবো তার জন্য কিন্তু মিশ্রণটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন, তাতে করে কিন্তু পিঠের রেসিপিটা বেশি ভালো হবে। আর এই কটা উপকরণ মিক্সড করে আমি আজকে যে পিঠেটা বানাবো সেটা বানাবো মিনি সরু চাকলি পিঠা। সরু চাকলি পিঠা আমি আপনাদের সাথে নানা রকম ভাবে শেয়ার করেছি, আপনারাও অনেক ভালোবাসা দিয়েছেন। আর এই পিঠাটা একবার বানিয়ে দেখবেন, এই মিনি সরু চাকলি পিঠা একবার দেখলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে, আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। যাই হোক, সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে নর্মাল জল আমি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটা যেটা আমি বানাচ্ছি জল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। অল্প অল্প জল দেব আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। এই মিশ্রণটাকে যত সুন্দর করে মাখবেন বা এই মিশ্রণটা যত সুন্দর করে বানাবেন, আজকে সরু চাকলি পিঠার রেসিপি কিন্তু ততটাই পারফেক্ট হবে। কোনো হাতা বা ব্লেন্ডারের মধ্যে না দিয়ে বা কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়া এই সরু চাকলি পিঠা আমার মতো একবার বানিয়ে দেখবেন। আর এই মিশ্রণটা যখন বানাবেন এরকম হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে কিন্তু মাখাবেন, তাতে করে পিঠের রেজাল্টটা একদম পারফেক্ট হবে। আর জলের পরিমাণটা একেবারে আমি খুব বেশি দেব না, অল্প অল্প করে দেবো আর এইভাবে মিশ্রণটাকে রেডি করে নেব।
দেখুন মিশ্রণটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে কিন্তু এইভাবে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই মিশ্রণটাকে কিন্তু অনেকটা পাতলা বানাতে হবে, তো এখন আমি এই মুহূর্তে পাতলা বানাবো না, যা জল দিয়েছি এইরকমই থাকবে। যেহেতু সুজি ব্যবহার করেছি, সুজিটা কিন্তু অনেকটা ফুলে যাবে এই জলটাকে অ্যাবজর্ব করে, তাই এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। পরে এখানে আর একটা উপকরণ অ্যাড করব, তবে সেটা আমি পরে বলে দেব। তারপর তো এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মিশ্রণটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আবার আমি ফিরে এসেছি। এবার এখানে বেকিং পাউডার দিয়ে দেবো হাফ চামচ, খুব বেশি নয়, হাফ চামচ দিলেই হবে। এর মধ্যে সামান্য একটু আমি জল অ্যাড করব। এবার একটা হাতা নিয়েছি, হাতার মাধ্যমে এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর হাত দিয়ে মাখার দরকার নেই, প্রথমবার হাত দিয়ে মাখাবেন, তাতে করে পিঠের রেজাল্টটা পারফেক্ট হবে। আর তারপর বেকিং পাউডার অ্যাড করার পর এটাকে এইভাবে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নেবেন একটা হাতার মাধ্যমে। এই মিশ্রণটাকে কতটা পাতলা বা কতটা ঘন বানালে আজকের এই সরু চাকলি পিঠাটা পারফেক্ট হবে আমি আপনাদের দেখিয়ে দেব। বেকিং পাউডার একটু অ্যাড করলে পিঠাটা জালিদার হবে। আর যদি আপনারা খাবার সোডা বা বেকিং সোডা অ্যাড করতে চান, এক চিমটা মতো অ্যাড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। খাবার সোডা বা বেকিং সোডা আমি অ্যাড করছি না, শুধুমাত্র বেকিং পাউডার এখানে আমি অ্যাড করলাম। আপনারা যদি মনে করেন সরু চাকলি পিঠাটা একটু বেশি পাতলা করে বানাবেন, তাতে করে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আর যদি মনে করেন একটু মোটা করে বানাবেন, তাতে করে কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা একটু ঘন রাখবেন। আবার এখানে আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প দেবেন আর এইভাবে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করবেন। অল্প অল্প না দিলে, যদি একেবারে বেশি দিয়ে দেন, তাতে করে কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু পিঠের রেজাল্টটা একদম পারফেক্ট হবে না। আর আজকের আমি চাল ডাল বাটা ঝামেলা ছাড়া যেহেতু বানাচ্ছি, তাই কিন্তু এটাকে আমি আর ব্লেন্ডারে দিলাম না। যদি মনে করেন আপনারা যে আতপ চালটাকে ভিজিয়ে ব্লেন্ড করে তবেই ব্যবহার করবেন, তাতেও করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো আমি চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই খুব সহজে এই সরু চাকলি পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আচ্ছা, ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, একটু পাতলা করেই বানিয়েছি। যখন কোনো মালপোয়ার ব্যাটার বানাবেন তখন কিন্তু একটু ঘন করে বানাতে হয়, আর সরু চাকলি বানালে একটু পাতলা করে ব্যাটারটা বানাবেন, তাতে করে কিন্তু এই পিঠেটা একদম জালিদার হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো হবে। চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। আর ঘনত্বটা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা এইরকমই হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন একটা টিস্যু পেপারে অল্প একটু আমি তেল নিয়ে নিয়েছি। এইভাবে তেলের প্রলেপ একটু লাগিয়ে দেব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একটু অল্প করে তেলের প্রলেপ লাগিয়ে দিলেই হবে।
আর প্যানটাকে একটু বেশি ভালোভাবে গরম করতে হবে। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব। আমি যেহেতু ছোট্ট ছোট্ট সরু চাকলি পিঠা রেসিপি শেয়ার করব, তাই কিন্তু এরকম ছোট্ট করে দেব। আপনারা চাইলে একটু বড় করেও বানাতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, এটা উঠে যাচ্ছে, দেখুন দেখে বুঝতেই পারছেন। এইভাবে একটু উল্টে অপর দিকটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এইভাবে সরু চাকলি পিঠা একবার আমার মতো বানিয়ে দেখবেন, একদম ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি। এটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আর সুজি দিয়ে বানানো এই সরু চাকলি পিঠাটা কিন্তু অসম্ভব মজাদার খেতে। গুড় দিয়ে মানে নলেন গুড় দিয়ে এই শীতের সিজনে যদি সরু চাকলি পিঠাটা বানিয়ে খান, আপনাদের দেখবেন এইভাবে বারবার বানাতে ইচ্ছা করবে। যাই হোক, এটাকে আমি দেখুন খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু বানিয়ে নিয়েছি দুদিকটা। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবার একটু তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু আমি হালকা ছোট্ট করে বড় করে দেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এই প্যান থেকে কিন্তু একদম খুব ভালোভাবে ছেড়ে উঠে যাবে। আমি দুদিকটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নেব। আর এইরকম কিন্তু জালিদার হবে বা ছোট্ট ছোট ছিদ্রযুক্ত হবে এই পিঠেটা। অবশ্যই একবার ইউনিক পদ্ধতিতে এই পিঠেটা বানিয়ে নেবেন, একবার খেলে বারবার বানাবেন। যাই হোক, পিঠেটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এইভাবে সমস্ত পিঠে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন পিঠেটা কতটা সুন্দর জালিদার হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম জালিদারভাবে হয়ে যাবে। একটু উল্টে দেব। এই দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখুন ছোট্ট ছোট্ট যে সরু চাকলিগুলো বানিয়েছি একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু এরকম সাদা ধবধবে করেও বানাতে পারেন, আর একটু কড়া করেও বানাতে পারেন। আপনাদের মনের মতো করে বানালেই হবে। আর এই পিঠেগুলো কতটা জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছেন। এইভাবে একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। বাচ্চা থেকে বড় যে এই পিঠে খাবে সেই কিন্তু এই পিঠের প্রেমে পড়ে যাবে। দেখুন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। হাতের মধ্যে মুঠি করলে এইভাবে মুঠি হয়ে যাবে, আর মুখের মধ্যে দিলে দেখবেন মিলিয়ে যাবে।
আর সাথে অবশ্যই কিন্তু নলেন গুড় ব্যবহার করবেন, তবে এই পিঠেটা খাওয়ার মজাই পাল্টে যাবে। এই গুড়ের সাথে এই পিঠে স্বাদই আলাদা। এইভাবে একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের মিনি সরু চাকলি পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।